وانتشت
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো চেহেল কাফ। চেহেল কাফ কি এবং চেহেল কাফের অর্থ কি, চেহেল কাফ দিয়ে কি কি আমল করা যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং এই চেহেল কাফ নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। চেহেল কাফ অর্থ হচ্ছে চল্লিশটি কাপের একটি দোয়া। গ্রথিত আছে এই দোয়াটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এটি নিয়মিত পড়তেন এবং তিনি মুরিদদেরকে পড়ার জন্য নির্দেশ দিতেন। বন্ধুরা, চেহেল কাফ এমন একটা অব্যর্থ আমল ও অব্যর্থ দোয়া, এমন কোনো ওঝা নেই, এমন কোনো কবিরাজ নেই চেহেল কাফ জানেন না। জিনভূত দেবদানব সমস্ত খারাপ জিনিস তাড়াতে তারা এই ছাড়ানোর জন্য এই দোয়াটি পড়েন। চেহেল কাফ দিয়ে আরও পাঁচটি আমল করা যায় সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এক নম্বর, জিন পরি ছাড়ানোর জন্য। দুই নম্বর, স্ত্রী স্ত্রী বশীকরণের জন্য। তিন নম্বর, কোনো কিছু পাওয়ার জন্য এবং শত্রু দমনের জন্য। চার নম্বর, বাড়ি বন্ধের জন্য। পাঁচ নম্বর, জাদুটনার জন্য, জাদুটনা কুফরি কাটার জন্য। তো আপনাদের কাছে যে কথাটা বলতে চাইতেছি, জিন পরি দেবদানব রোগী যদি হন তাহলে আপনারা এই চেহেল কাপটি সাত থেকে একচল্লিশ বার তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে, খাঁটি সরিষার তেলের মধ্যে ফু দিয়ে রোগীকে একচল্লিশ দিন এই তেলটা মালিশ করতে বলবেন। পা থেকে মাথা থেকে পা পর্যন্ত, পায়ের তালু পর্যন্ত এই তেলটা মালিশ মালিশ করতে বলবেন। আর দুই নম্বর, স্ত্রী বশীকরণের জন্য কোনো মিষ্টি দ্রব্যের মধ্যে একচল্লিশ বার পরে ফু দিয়ে সেই মিষ্টি তাকে খাওয়াবেন। খাওয়ানোর পরে একচল্লিশ দিন এভাবে এক একদিন দুই দিন সাত দিন একচল্লিশ দিন পর্যন্ত আপনারা এক থেকে একচল্লিশ দিন পর্যন্ত আপনারা এই আমলটা করে খাওয়াবেন। এতে স্ত্রী আপনার বাধ্যগত এবং বশীকরণ হয়ে যাবে। এটা স্বামী স্ত্রী উভয় করতে পারবেন। তিন নম্বর, কোনো কিছু পাওয়ার জন্য ও এবং শত্রু দমনের জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নামাজের পরে সাতবার করে তেলাওয়াত করবেন।
যে কোনো খারাপ, যে কোনো যে কোনো জিনিস হারিয়ে গেলে সেই জিনিস আপনারা অবশ্যই ফিরে পাবেন এবং শত্রু দমনের জন্য একচল্লিশ দিন এই আমলটা করবেন। চার নম্বর, বাড়ি বন্ধের জন্য এক মুষ্টি এক মুঠো এক মুঠি মাটি, ওই যে ক্ষেতের মধ্যে আপনারা আদলা মাটি দেখেন না, ওই রকম কিছু মাটি নেবেন, শক্ত মাটি নেবেন। নেওয়ার পরে চল্লিশ বার তেলাওয়াত করে চল্লিশ বার তেলাওয়াত করে ফু দিয়ে সেই মাটির ঢিলা বাড়ির চার কোনা চারটি চার কোনা চারটি ঢেকে দিবেন অথবা চারটি ঢিলা চার কোনা গেড়ে দিবেন। এতে আপনার বাড়ি পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, কোনো দেও দানব জিন পরি আপনার বাড়িতে আর ঢুকতে পারবেন না। আর যদি কোনো দেও দানব খারাপ কোনো জিনিস থাকে তারা অতি তাড়াতাড়ি চলে যাবে। পাঁচ নম্বর, জাদুটনা বান সেহের কাটার জন্য, কুফরি কাটার জন্য অব্যর্থ আমল। প্রতিদিন একচল্লিশ বার পরে লবণের মধ্যে ফু দিয়ে একচল্লিশ দিন খাবেন। এতে যত বড় কুফরি, যত বড় কঠিন জাদুটনা করা হোক না কেন, সবকিছু পানি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি চেহেল কাফটি আপনাদের মাঝে পড়ে শোনাবো এবং আপনাদের মাঝে বাংলায় লিখে দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রব্বুকা কামিয়াকফিকা ওয়াকিফাতান কিফ কাফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিররু কিররন কাকাররিল কাররি ফিকাবাদিন তাহালিয়া মুশাকশাকাতান কাকিলকিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওয়াইয়া কাউকাবু কানান তাহাকি কাউকাবুল ফালাকি। বন্ধুরা, আমি আবারও বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফ কাহফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিররু কিররন কাকাররিল কাররি ফি কাবাদিন তাহালিয়া মুশাকশাকাতান কাকিলকিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওয়াইয়া কাউকাবু কানান তাহাকি কাউকাবুল ফালাকি। তো বন্ধুরা, এটা ছিল চেহেল কাফ। আপনারা যারা এখনো পারেন না তারা অবশ্যই শিখে রাখুন। চেহেল কাফ জিনপরি দেওদানব ভয়ে যাকে সালাম করে ব্ল্যাক ম্যাজিক পানি হয়ে গলে যায়। এটা বহুবার পরীক্ষিত। আপনারা অবশ্যই আমলটি করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এখনও যারা আমাদের ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন আমল এবং নতুন নতুন বনলতা গাছগাছরা কবিরাজ চিকিৎসা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। অবশ্যই আমাদের মাঝে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।